আমার ভিডিওটা তাদের জন্য যারা কিনা নতুন মালদ্বীপে আসতে চায় এবং আসছে যারা, সেটা অন্য টপিক। আমি শুধু আলোচনা করব যারা কিনা মালদ্বীপ নতুন আসতে চায়। তো যারা নতুন আসতে চান, আমি শুধু সেই ভিডিওটাই করব। তারপরে এখানে বেতন, জীবনযাপন, তারপরে আপনার খেয়ে দেয়ে কত টিকবে, শুধু নতুন যারা। আবার যারা কাজ জানে না, এই একদম নতুন, কোনো কাজই জানে না, লেখাপড়া হালকা আছে, তারপরে সম্পূর্ণ লেবার নিয়ে আলোচনা করব। আমি লেবার নিয়ে আলোচনা করব, যাদের কোনো বেসিক, যারা বেসিক জানে, বেসিক অভিজ্ঞতা এবং এটা নিয়ে আলোচনা করব। তারপরে যারা কাজ জানে সেটাও অন্য একটা টপিক, অন্য একটা সময় আলোচনা করব। আরেকটা বিষয় হলো যে এই এখানে জীবনযাপন কেমন, এখানে থাকার ব্যবস্থা কেমন, তারপরে হ্যাঁ, এটাই নিয়ে আলোচনা করব। আর ভিডিওটা লং করব না, আমি এখনই শুরু করলাম। যে আপনি ধরেন নতুন আসছেন, হ্যাঁ, শুধু দালালের মাধ্যমে, এই যাদের কিনা আত্মীয় স্বজন আছে, ভাই ব্রাদার আছে, হ্যাঁ, বাবা মা, বাবা আছে, ফ্যামিলি আছে, যাদের কিনা রক্তের কেউ আছে, সেটা টপিকও আলাদা, আমি সেটা নিয়ে আলোচনা করব না। আমি আলোচনা করব যারা কিনা দালালের মাধ্যমে আসবেন। আচ্ছা, দালাল যেমন কেমন, আমি গ্রামের একজন ভাই ধরে আসলাম, তারপর এজেন্সি ধরে আসলাম, একজন না একজন ধরে আসলাম, হ্যাঁ, ওইটাকেই আমরা দালাল বলি। তো এখন আসলে এই এছাড়া তো আপনার উপায় নাই, আমাদের বেশিরভাগ মানুষই দালালের মাধ্যমে যায়, যে সব দেশই। আর আমি মালদ্বীপে আছি, মালদ্বীপেরই একটা সাধারণ আইডিয়া দিব এবং সাধারণ বেসিক একটা তথ্য দিব যে আপনি কি কাজে আসবেন, কোন বিষয়ে আসবেন, এই বিষয়টা আজ জেনুইন কিনা এবং কত টাকা খরচ নিচ্ছে আপনার কাছ থেকে, তারপরে এটাকে আপনার জন্য ক্যাপাবেল কিনা, এটা আপনার জন্য গ্রহণযোগ্য কিনা, সেই বিষয় তো আপনি খেয়াল রাখবেনই। তারপরে আপনি এই যেমন এই আপনি যেই বিষয়ে আসবেন সেই বিষয়টা জেনুইন কিনা এটা চেক করার কিন্তু ফেসবুক আছে, এখন অনলাইনের যুগ, আপনি গ্রুপে চেক করতে পারেন, বাংলাদেশিদের জিজ্ঞেস করতে পারেন, তারা গ্রুপে আছে, বিভিন্ন প্ল্যাটফর্মে আছে, টিকটকে আছে, আপনি বিভিন্ন ওয়েতে কিন্তু যাচাই বাছাই করতে পারবেন বিষয়টা জেনুইন কিনা। আচ্ছা, ধরেন বিষয় একটা জেনুইন পাইছেন এবং মালদ্বীপে ফ্রি ভিসা বলতে এখন নাই, এখন একটু খুবই রেস্ট্রিকশন হইতেছে, অনেক রেস্ট্রিক্টেড দিতেছে বাংলাদেশিদের জন্য। আরেকটা বিশেষ তথ্য হলো যে ওপেন ভিসা বলতে এখন নাই, এখন কিন্তু খুব চেকিং চলে। আর আমার মনে হয় না সামনে দিয়ে আরও থাকবে, কারণ একটা সময় গেছে মানুষ 8 বছর 10 বছর হ্যাঁ, 12 বছরও ছিল মালদ্বীপ, কোনো কিছু ছিল না, কোনো ডকুমেন্ট ছিল না। মালদ্বীপের পুলিশ অত্যাধিক ভালো মানুষ, ওরা বাংলাদেশিদের কিছু বলে না। হ্যাঁ, আইডি কার্ড আছে কিনা চেকও করে না, যে যার মতো বিন্দাস লাইফ করতেছে মালদ্বীপে। হ্যাঁ, একটা নাগরিকের মতন চলতেছে, যেমন সব পাচ্ছে, কিচ্ছু নাই ওনার, তারপর উনি সব ধরনের সুবিধা ভোগ করতেছে। এই হচ্ছে মালদ্বীপ। আরেকটা বিষয় হলো যে আপনি এই এখন কিন্তু কড়াকড়ি, এখন আপনার কোনো কিছু না থাকলে হবে না, এটা ক্লিন করা হইতেছে, এখন এটাকে পরিষ্কার করবে মালদ্বীপ। আগাছা যত আছে সব এগুলা উপড়ে ফালাই দিব। তো এখন মানে যাদের একদম ডকুমেন্ট নাই, আর তো ওপেন ভিসা বলতে এখন কিছু নাই, এটা আগে ছিল, অনেক বছর কাজ করছে। এখনও কিন্তু অনেকে কাজ করে, যেমন এই ভিসা একজনের, কাজ করে আরেকজনের। তো এটা এখন করা যাবে না, এটাই সরকার বলতেছে এবং প্রশাসন বলতেছে। আরেকটা বিষয় হলো যে এই দালালের মাধ্যমে আসবেন, সে বললো $500 বেতন পাবেন, সপ্তাহে একদিন বন্ধ পাইবেন, তারপরে এই বছরে ছুটি পাইবেন, 8 ঘন্টা ডিউটি। তা আইসা আপনি দেখলেন খুবই ভিন্ন একটা রকম। তো ভিন্ন রকম যারা আসছে তারাই পাইছে দালালের মাধ্যমে, আবার অনেকে পায় নাই। এখন সবাই পাইছে অসুবিধায় পড়ছে সেটাও কিন্তু না। এখানে সুখও আছে, অশান্তি, সুখও আছে, অশান্তিও আছে। যেখানে শান্তি সেখানে, যেখানে শান্তি এখানে অসুখও আছে, অসুবিধাও আছে। তো সব জায়গায় সুখ যার কপালে যেরকম আছে সে সেরকমই ভোগ করবে, এটাও একটা প্লাস পয়েন্ট। আর যারা কিনা কাজ জানে না তাদের খেয়ে দেয়ে বেসিক স্যালারি হয়তো 6000 টাকা, এদেশি টাকায় 6000 টাকা, 7000 টাকা, হাইস্ট 7500 টাকা। এক এক মালিক এক এক রকম স্যালারি দেয়। আর এখানে কলকারখানা কিছুই নাই, কোনো গার্মেন্টস নাই, ফ্যাক্টরি নাই, কোনো কিচ্ছু নাই, শুধু পানির উপর বাস করে সবাই। বিভিন্ন আইল্যান্ড আছে, একটা আইল্যান্ডে 1000 মানুষ থাকে, 2000, 5000, 3000, এক এক আইল্যান্ডে এক এক মানুষ থাকে। ওইখানে সর্বরকম ফ্যাসিলিটিগুলো আছে, হ্যাঁ, সব আছে, স্কুল, কলেজ, মাদ্রাসা, হ্যাঁ, সব আপনার যা লাগবে দৈনন্দিন জীবনে সব আছে একটা আইল্যান্ডে। আবার আমরা বড় আইল্যান্ডে আছি, এখানে অনেক মানুষ আছে। মালদ্বীপটা অনেক ছোট, মালদ্বীপটা ছোট, আমি মনে করি পানির দেশ, অনেক বড় দেশ মালদ্বীপ, কিন্তু আইল্যান্ড বিভিন্ন ছোট ছোট আইল্যান্ড, এটাই একটা মালদ্বীপ। তো আমরা আছি যেখানে, এটা শহরে আছি, এখানে বেশ অনেক মানুষই আছে, এখানে সবই ফ্যাসিলিটি আছে, এখানে কাজকর্ম আছে। হ্যাঁ, এখানে অনেকে বিন্দাস চলতেছে, আবার অনেকে কষ্টে চলতেছে, সব জায়গায় এরকম, শুধু এইখানে না। তো আমার ভিডিওটা শুধু তাদের জন্যই দিলাম না, আর এটা লং ভিডিও করতে চাই না, কিন্তু লং হয়ে যায় ভিডিওগুলা। তো যাই হোক, এটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন। আমি আশা করি সকল তথ্য দেওয়ার চেষ্টা করছি, হয়তো আরও সময় থাকলে আরও দিব।
আর কি ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করবেন। এটার ভিতরে আরো অনেক বিস্তারিত দিতে হয়, কিন্তু এটাতে দিব না, এক একটা ভিডিও এক এক তথ্য দিব। সবাই ভালো থাকবেন, সামনে দিয়ে আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। অবশ্যই ভিডিওটাকে সাবস্ক্রাইব করবেন, ফুল ভিডিওটা টেনে টেনে দেখবেন না, ফুল ভিডিওটা দেখবেন। এর ভিতর কিন্তু অনেক তথ্য আছে এবং আরো দিব, আরো দিব। 8 বছরের যত রকমের অভিজ্ঞতা আছে সব দিয়ে দিব, সব দিয়ে দিব বাংলাদেশিদের জন্য, সবার জন্য, যারাই আসবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। নেক্সটে কোন ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন।